আর এবার বিহারের খবরের দিকে নজর রাখবো। বৃহস্পতিবারই অর্থাৎ দুদিন পরই বিহারের নবনির্বাচিত এনডিএ সরকারের শপথ গ্রহণ। পাটনার গান্ধী ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবেন নীতিশ কুমার। নীতিশের পরে মুখ্যমন্ত্রী হিসেবে সেরা মুখ নীতিশ পুত্র নিশান্ত। নিশান্তের হয়ে সওয়াল পাপ্পু যাদবের। ইন্ডিয়া জোটে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে প্রশ্ন, পাশাপাশি শীতকালীন অধিবেশনের আগে নেতৃত্ব কোন শরিক কোন শরিক চাইছে তা নিয়েই কিন্তু জল্পনা একাধিক। লালু যাদবের পরিবারের সমস্যা মেটাতে ইতিমধ্যেই কিন্তু তৎপরতা একেবারে তুঙ্গে। পাটনার গান্ধী ময়দানে বৃহস্পতিবার শপথ নিতে পারেন নীতিশ কুমার। এনডিএ জোট বিপুল পরিমাণ ভোটে জয়ী হয়েছে বিহারে এবং নীতিশ কুমারের পরে যদি মুখ্যমন্ত্রীর মুখ কেউ মুখ উঠে আসছে তাহলে নিশান্ত, নীতিশ কুমারের পুত্র। আরো জানাবেন এই বিষয়ে নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য। অঙ্কুর দা,
দেখো শুভাঙ্গী, আগামী বৃহস্পতিবার পাটনার গান্ধী ময়দানে শপথ গ্রহণ অনুষ্ঠান এবং সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে এনডিএ জোটের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন নীতিশ কুমার এবং সেখানে আরও বেশ কয়েকজন মন্ত্রীও শপথ গ্রহণ করতে পারেন। এদের মধ্যে ভারতীয় জনতা পার্টি, জেডিইউ, এলজেপি এবং বাকি শরিকদের মধ্যে যেটা কথা হয়েছে, যে আলোচনার মাধ্যমে যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন তারা, সেটা এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে ছজন বিধায়ক প্রতি একজন মন্ত্রী। ফলে সেই হিসেবে পনেরো জন মন্ত্রী হতে পারেন বিজেপির পক্ষ থেকে, চৌদ্দ জন মন্ত্রী হতে পারেন জেডিইউ এর পক্ষ থেকে, এলজেপির পক্ষ থেকে তিনজন এবং আরএলএম এবং হামের পক্ষ থেকে একজন করে মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। এভাবে এই মন্ত্রিসভা গঠিত হবে এবং সেই দিনের সেই শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বিহার জুড়ে সাজো সাজো রব। বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যের শীর্ষ নেতৃত্ব সেদিনের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন। অন্যদিকে যে পরিস্থিতিটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা প্রশ্ন উঠছিল মাঝে বিহারের রাজনীতিতে, যদি নীতিশ কুমার মুখ্যমন্ত্রী না হন তাহলে কে হতে পারেন? বিজেপির পক্ষ থেকে সম্রাট চৌধুরীর নাম শোনা যাচ্ছিল, যিনি বিদায়ী উপমুখ্যমন্ত্রী, তিনি হতে পারেন। এবং সেই জায়গা থেকেই বিজেপির নামটা যাতে এই আলোচনায় না থাকে সে কারণে একটা বড় রকমের তীর ছুঁড়লেন পাপ্পু যাদব কংগ্রেসের পক্ষ থেকে। তার বক্তব্য, নীতিশ কুমারের পরে যদি কেউ মুখ্যমন্ত্রী হতে হয় তাহলে বিহারের ক্ষেত্রে সেই ব্যক্তি সবচেয়ে যোগ্যতম ব্যক্তি হচ্ছে নিশান্ত, যিনি নীতিশ কুমারের পুত্র এবং প্রায় পঞ্চাশ বছর বয়স। এতদিন পর্যন্ত নীতিশ কুমারের আড়ালে থেকে প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বভার তিনিই সামলাতেন বলে বিহারের প্রশাসনিক মহলের অলিন্দের এটাই কানাঘুষো। ফলে সেই জায়গা থেকে প্রত্যেকটি বিষয়ে তিনি যথেষ্ট অভিজ্ঞ, ফলে তাকেই এই দায়িত্ব অর্পণ করা উচিত। এটা বলে এক ঢিলে দু পাখি মারলেন। একদিকে যেমন জেডিইউকে এই একটা কার্যত সমর্থন দেওয়া এবং ক্ষমতার যে ক্ষমতাটা নীতিশ কুমারের হাতের বাইরে, অর্থাৎ জেডিইউ এর বাইরে বিজেপির হাতে না যাওয়া, সেই পক্ষে একটা সওয়াল করলেন পাপ্পু যাদব। পাশাপাশি একই সঙ্গে যে বিরোধী জোট, সেই বিরোধী জোটে ইতিমধ্যেই আমরা দেখেছি যে কংগ্রেস এবং আরজেডির এই বিপুল ভাবে পর্যুদস্ত হওয়ার পর ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে ইন্ডিয়া ব্লকের মধ্যে কংগ্রেসের আর নেতৃত্ব বা কর্তৃত্ব থাকবে কিনা। Trinamool Congress থেকে শুরু করে অখিলেশ যাদব, সমাজবাদী পার্টি, তারা উভয়ই আগামী শীতকালীন অধিবেশনে ইন্ডিয়া ব্লকের কর্মসূচি নিয়ে তারাই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকতে পারেন বলে মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। অন্যদিকে এই ইস্যুতে আজকে আরজেডিকেও একরকম জ্ঞান দিয়েছেন পাপ্পু যাদব। তার বক্তব্য, রাজনীতির সমস্যার পাশাপাশি পরিবারের সমস্যাও মিটিয়ে ফেলা উচিত আরজেডি প্রধান তেজস্বী যাদবের এবং তার তেজপ্রতাপ যাদব থেকে রোহিণী আচার্য, এদের সকলকে পরিবারে অন্তর্ভুক্ত করার জন্য তার এগিয়ে আসা উচিত বলেও মনে করেছেন পাপ্পু যাদব। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ অঙ্কুর দা। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি অঙ্কুর ভট্টাচার্য।